আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি গরুর মাংসের চাপ। এখানে আমি আট পিস পাতলা সাইজ করে কেটে নেওয়া গরুর মাংস নিয়েছি। এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পাটায় আমি এটাকে হালকা করে থেতো করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো থেতো করে নিচ্ছি। আমার সবগুলো হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি দুই চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, রসুন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এক চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি দুই চামচ মতো। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি রেখে দেব নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য। এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো যাতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। সারা রাত ভেজানোর পর পরের দিন আমি এটা বানিয়েছিলাম। এখানে বেসন দিয়ে দিচ্ছি চার চামচ মতো, আবারও একটু জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে এসছে তখন আমি চাপগুলো ছেড়ে দিচ্ছি। চুলার জাল এ সময় আমি মিডিয়ামে রেখেছিলাম। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ধরে এটাকে ভেজেছিলাম। এখানে কেউ চাইলে পেঁপে বেটেও দিতে পারেন, তাহলে সেটা দুই থেকে তিন ঘন্টা ভিজে রাখলেই চলবে। আমি এটা সারা রাতের জন্য রেখেছিলাম, তার জন্য এটা সিদ্ধ হয়ে গিয়েছে। পেঁপে বেটে দিলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। এক পাশ হয়ে আসলে আরেক পাশ আমি উল্টে দিয়েছি, উল্টে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। হয়ে গিয়েছে আমার চাপগুলো ভাজা। এবার উঠিয়ে নিচ্ছি। অনেক মজা হয়েছিল খেতে। এটা আমি পুরির সাথে খেয়েছিলাম, ডাল পুরির সাথে, ভীষণ মজা। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।